আচ্ছা, এই যে হেক্সাডেসিমেল হতে দশমিক সংখ্যা নির্ণয়, হেক্সাডেসিমেল হচ্ছে 16 ভিত্তিক সংখ্যা আর দশমিক হচ্ছে 10 ভিত্তিক সংখ্যা। তো 16 ভিত্তিক সংখ্যাকে 10 ভিত্তিক সংখ্যায় রূপান্তরের ক্ষেত্রে তোমাদের বইয়ের 118 218 নম্বর পৃষ্ঠায় উদাহরণ 2 দেখো, ওখানে একটা অঙ্ক আছে। এই তোমার এই 3B নাকি 3B, এটা হেক্সাডেসিমেল সংখ্যা, এটা 16 ভিত্তিক হেক্সাডেসিমেল সংখ্যা। এটাকে আমরা কি করব? 10 ভিত্তিক দশমিক সংখ্যায় রূপান্তর করব, তাই না? আচ্ছা, এখানে একটা কথা বলি, আমরা এই প্রত্যেকটা প্রতীককে এই 16 বেস 16 দ্বারা গুণ করব। যেমন 3কে 16 দ্বারা গুণ করব, যোগ বি কে 16 দ্বারা গুণ করব। এখন বি এর মানে 11, ইচ্ছে করলে 11 লিখতে পারতাম, আমরা পরের লাইনে লিখবো 11। এবার পাওয়ার লিখবো, এখানে 0, এখানে 1। অর্থাৎ হেক্সাডেসিমেল থেকে দশমিক রূপান্তর করার জন্য প্রত্যেকটা প্রতীককে প্রথমে 16 দ্বারা গুণ করব, তারপর এদিক থেকে এদিকে পাওয়ার লিখবো 0 1, আরো থাকলে 2 3 4 হতো। এবার সরল করব, 3 ইন্টু এটাকে পাওয়ার করলে 16 হয়, এটা বি এর মানে 11, 11 ইন্টু 16কে পাওয়ার 0 করলে 1 হয়। এবার আমরা কি করব, এই গুণ করে যোগ করবো, এই দুটো গুণ করলে 3 16 48 যোগ 11 সমান 59 নাকি এটা হয়? এটা এটা যোগ করে কি এটা হয়? অর্থাৎ এই যে 3B hexadecimal সংখ্যায় দশমিক মান হচ্ছে 59। পাইছি? ভুল থাকলে বলো, কারো সমস্যা হলে বলো, কারো সমস্যা। এবার উদাহরণ 1 বলো, উদাহরণ 1-এর সংখ্যাটা একটু বড় ছিল, তোলা হয়নি, তুলে নাও দ্রুত। এবার তোমাদের বইয়ের উদাহরণ 4 নম্বরে আছে, দেখো উদাহরণ 4, 4D.3C, এটা না, এটা হচ্ছে হেক্সাডেসিমেল সংখ্যা 16 ভিত্তিক, এটাকে আমরা দশমিক করব, তাই না? তো কি করবো দেখো, এই প্রত্যেকটাকে বেস 16 দ্বারা গুণ করবো, 4 ইন্টু 16 যোগ, আচ্ছা ডি এর মান 13, ইচ্ছে করলে আমরা 13 দিয়ে গুণ করতে পারি, 13 ইন্টু 16, এটা ব্র্যাকেট দিয়ে রাখবো পয়েন্টের আগেরটুকু, যোগ 3 ইন্টু 16 যোগ সি এর মান 12, তো 12 ইন্টু 16 লিখতে পারি, এটুকু ব্র্যাকেট দিয়ে রাখলাম। কি তোলা হয়েছে তোমাদের? আবার দেখো, তবে এখানে আমরা একটা কাজ করতে পারি, এখানে কাজ করতে পারি যে ডি সমান 13 আর সি এর মান 12, এটা আমরা লিখে রাখতে পারি।
এবার পাওয়ার লিখবো। পাওয়ার লেখার সময় পয়েন্টের আগে এবং পয়েন্টের পরে আমি ব্র্যাকেট দিয়ে আলাদা করে রেখেছি। পয়েন্টের আগে 0 1, 16-র উপরে, 16-র উপরে, পয়েন্টের ওদিকে -1 -2। একজন ক্যালকুলেটর ধরো দি বলো কত কত হয়। আমার সামনে যারা আছে একজন ক্যালকুলেটর হিসেব করে বলো। এটাকে 4 16 64 হয়, এটা 64 যোগ এটা 13কে এই 1 দিয়ে গুণ করলে এটা পাওয়ার 1 হয়, 1কে 13 দিয়ে গুণ করলে 13 হয়, যোগ এইখানে কত হয় বলো, একজন ক্যালকুলেটর হিসেব করে বলো। 0.1875। দেখো আরেকজন দেখো ক্যালকুলেটর হিসেব করে ঠিক বলছে কিনা ও। তারপরে এইখানে এই 16কে -2 পাওয়ার করে 12 দিয়ে গুণ করলে কত হয় বলো, একজন ক্যালকুলেটর হিসেব করে বলো, আমার কাছে ক্যালকুলেটর নাই।
0.0468
0.0468 ও 7 পর্যন্ত লিখলাম, সমস্যা নেই। এবার সবগুলো যোগ করে কত হয় একজন বলো। এটা যোগ করে তো মনে হয় 77 হয়, 77 পয়েন্ট কত হয় বলো। তোমরা সবাই তুলে নাও, আমার সামনে যারা অঙ্ক করছো সবাই তুলে নাও।
0.23।
এই সবগুলো যোগ করে হবে 77.23437। এই যোগ তোমরা করেছো কিন্তু আমি করি নাই। এখানে পাওয়ারও তোমরা বলেছো, আমি কিন্তু করি নাই, ভুল থাকলে কিন্তু তোমাদের আছে। তো যাই হোক, এটাকে পাওয়ার করে এটা দিয়ে গুণ করে এটা পেয়েছি, এটাকে মাইনাস পাওয়ার করে এটা দিয়ে গুণ করে এটা পেয়েছি। তো তোমরা এখন পারবে সবাই? তো বাসায় এগুলো বারবার করবা এবং মনে রাখার জন্য চেষ্টা করবা।